নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বে আমার হেসেলে রইল ভেটকি মাছের একটি রেসিপি। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। হঠাৎ বাজারে গিয়ে একটি জ্যান্ত সাইজের ভেটকি মাছ দেখতে পেলাম। দেখুন কানসাটা নড়ছে এবং মাছটাকে কেটে নিয়ে আসলাম। এটা 500 গ্রামের ওজনের একটি ভেটকি মাছ। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন, ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিতে ভুলবেন না। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ভালো করে ধুয়ে নিয়েছি, নুন ও হলুদ মেখে নেব। ভালো করে নুন হলুদ মেখে নেওয়ার পর দুটো আলু লম্বা সাইজের করে মাছের ঝোলে যেমন হয় তেমন করে টুকরো করে নিয়েছি। একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। জিরে, ধনে, রসুন, আদা, শুকনো লঙ্কা বেটে নেব। 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ ও তেজপাতা ফোড়নের জন্য নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলো দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজার সময় সামান্য নুন দিয়ে দেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যেই প্রথমে তেজপাতা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে জিরে, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দেব। দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে লাল হালকা ভাজা হয়ে গেলে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর টমেটো দিয়ে দেব। নুন দেওয়া আছে, তার জন্যে টমেটোটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর ফেটানো টক দই দিয়ে দেব। এরপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন ওপর থেকে তেল বেরিয়ে এসছে। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে মশলার মধ্যে বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, ভেজে রাখা আলু দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি যেভাবে এই ভেটকি মাছ রান্না করলাম, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না। বাড়িতে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। এরপর এক চামচ গরম মশলা গুঁড়ো ও বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছুক্ষণের জন্যে। গ্যাস এই সময় বন্ধ করে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো ভেটকি মাছ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। নতুন বছর ভালো কাটুক, একে অপরকে হাত ধরে আমরা এগিয়ে যাই, এই অঙ্গীকারেই।